পরিচয় করিয়েছিল। এই দুই মুক্তিযোদ্ধা মা মনে করেছিল বোবা বলে তাদের কোনো ক্ষতি করবে না, কিন্তু মাননীয় স্পিকার, সেদিন বোবারও রেহাই দেয়নি পাক আর্মিরা এবং রাজাকাররা। সেই মায়ের সামনে তার দু সন্তানকে নির্মম নিষ্ঠুর পৈশাচিকভাবে হত্যা করেছিল। সেই হত্যার পরে সেই মায়ের উপরে পাশবিক নির্যাতন করা হয়েছিল। আজকে সেই মা, সেই বীরাঙ্গনা মা, সেই মায়ের নাম মুক্তিযোদ্ধার তালিকায় আসেনি। সেই কারণে আমরা মনে করি যে আজকে যে মুক্তিযুদ্ধের চেতনা সরকার আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, সেই সরকার আজকে এই বীরাঙ্গনা, আমরা যদি সেই বীরাঙ্গনাদের সম্মান দিই, সম্মানই দেই, তাহলে এই সংসারে, এই সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সেই কারণে মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রীর কাছে আমি প্রস্তাব করছি অবিলম্বে মুক্তিযুদ্ধে বীরাঙ্গনাদের একটি তালিকা মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্যবৃন্দ, এই সিদ্ধান্ত প্রস্তাবের উপর 10 জন মাননীয় সদস্য সংশোধনী দিয়েছেন। তারা হলেন জনাব মোহাম্মদ আব্দুল মতিন মৌলভীবাজার 2, জনাব মোহাম্মদ ইসরাফিল আলম নওগাঁ 6, অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি মহিলা আসন 4, অ্যাডভোকেট নাভানা আক্তার মহিলা আসন 27, জনাব পঙ্কজ নাথ বরিশাল 4, জনাব মোহাম্মদ রোস্তম আলী ফরাজি পিরোজপুর 3, নূরজাহান বেগম মহিলা আসন 42, জনাব মোহাম্মদ সলিমুদ্দিন তরফদার নওগাঁ 3, জনাব মোহাম্মদ নবী নওয়াজ ঝিনাইদহ 3 এবং জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ নোয়াখালী 3। আমি এখন তাদেরকে নিজ নিজ সংশোধনী উত্থাপন এবং সংশোধনীর উপর সংক্ষিপ্ত বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আব্দুল মতিন মৌলভীবাজার 2, আপনার সময় 1 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, যশোর 20, মাননীয় সংসদ সদস্য এই গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ প্রস্তাবটি মহান সংসদে উত্থাপন করার জন্য আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। মহান মুক্তিযুদ্ধে বীরাঙ্গনারা প্রায়ই সকলেই গরিব। আমি মাননীয় সংসদ সদস্যের প্রস্তাবের সাথে আমার প্রস্তাবটি সংযোজন করি। আমি মাননীয় মুক্তিযোদ্ধা মন্ত্রী মহোদয়ের কাছে মুক্তিযুদ্ধের সময়ে এই বীরাঙ্গনাদের আর্থিক ও সরকারিভাবে এবং ঘরবাড়ি থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে সবিনয় প্রার্থনা জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ ইসরাফিল আলম নওগাঁ 6, আপনার সময় 1 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মহান মুক্তিযুদ্ধের বীরত্বগাথা ইতিহাসের গৌরবময় অংশ নারী মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি, সম্মান ও মর্যাদার সাথে জড়িত।
একটি সিদ্ধান্ত প্রস্তাব সংসদে উপস্থাপন করার জন্য যশোর ২ আসনের মাননীয় সংসদ সদস্য মনিরুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার প্রস্তাবকে সমর্থন জানিয়ে আমি একটি শব্দ প্রতিস্থাপনের জন্য সংশোধনী দিয়েছি, সেটা বীরাঙ্গনার পরিবর্তে বীরকন্যা শব্দ, মূল প্রস্তাবের বীরাঙ্গনার পরিবর্তে বীরকন্যা প্রতিস্থাপন করে এই সিদ্ধান্ত প্রস্তাব পাশ করার জন্য আপনার মাধ্যমে মহান সংসদকে আমি নিবেদন জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি, মহিলা আসন ৪, আপনার সময় ১ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এই মূল প্রস্তাবটি যিনি দিয়েছেন তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এটি মহান মুক্তিযুদ্ধে যে নারীদের অবদান ছিল, আত্মত্যাগ ছিল, এটারই একটি বহিঃপ্রকাশ। এই নারীদের যদি আমরা আজকে বীরাঙ্গনাদের যদি আমরা এই মুক্তিযুদ্ধ হিসাবে তালিকাভুক্তি করতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ উপকৃত হবে এবং বুঝতে পারবে। আমি এতে এই মূল প্রস্তাবের সঙ্গে আমি যে সংশোধনীটা দিয়েছি সেটা হচ্ছে যে এই বিষয়টা প্রজন্মকে জানতে হবে। প্রজন্মকে জানাতে গেলে অবশ্যই পাঠ্যপুস্তকে এটা সংযোজন করা অতি জরুরি। তাই আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এটা শিক্ষা মন্ত্রণালয়ে বলার জন্য যে এটি পাঠ্যপুস্তকে সংযোজন করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য অ্যাডভোকেট নাভানা আক্তার, মহিলা আসন ২৭, আপনার সময় ১ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় সংসদ সদস্য জনাব মনিরুল ইসলাম যশোর ২কে সেই সিদ্ধান্ত প্রস্তাবটি মহান সংসদে উত্থাপনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মূল প্রস্তাবের সাথে একটি সংযোজনী দিয়েছি মাননীয় স্পিকার। সংযোজনীটি হচ্ছে, মুক্তিযোদ্ধা তালিকা অন্তর্ভুক্ত শব্দগুলির পর বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে নির্দেশ প্রদান করা হোক। মাননীয় স্পিকার, মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের সাথে বীরাঙ্গনা নারীদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে ত্যাগ ছিল, সেই ত্যাগের স্বীকৃতিস্বরূপ তাদেরকে বীরাঙ্গনা হিসাবে উপাধি দেওয়া হয়েছিল, কিন্তু পাশাপাশি তাদেরকে সেই তালিকা করা হয়নি এবং সেই তালিকা আজ এই জাতি এবং প্রজন্ম জানে না। তাই এই জাতি এবং প্রজন্মকে জানানোর জন্য মূল প্রস্তাবের সাথে আমার এই সংযোজনীটি মাননীয় প্রধানমন্ত্রী অবিলম্বে পাশ করবেন বলে আমি তার কাছে প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব পঙ্কজ নাথ, বরিশাল ৪, আপনার সময় ১ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য জনাব মনিরুল ইসলাম সাহেবকে, যিনি এই অত্যন্ত যৌক্তিক এবং সময়োপযোগী প্রস্তাবটি সংসদে উত্থাপন করেছেন। আপনি জানেন মাননীয় স্পিকার, 30 লক্ষ শহীদ আর 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। আমাদের এই যেই মা বোনদের সম্ভ্রম, ইতিহাসটুকু বাদ দিয়ে তো স্বাধীনতার ইতিহাস পূর্ণতা পায় না। সে কারণেই আমি এই মূল প্রস্তাবকে সমর্থন করে তার সাথে আমার সংশোধনী হচ্ছে যে সহ, অর্থাৎ অন্তর্ভুক্ত শব্দগুলির পরে সহ তাদের বীরত্ব গাথা প্রকাশ করা হোক। মূল প্রস্তাবের সাথে আমার সংশোধনী সংযোজন করে এই প্রস্তাবটি পাশ করলে আমরা এই প্রজন্মের যারা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা আমাদের পূর্বসূরিদের প্রতি আমাদের ঋণ বা আমাদের দায়, যাদের রক্তে যাদের সম্ভ্রমের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তাদের প্রতি সেই ঋণটুকু আমরা শোধ করার সুযোগ পাবো। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রুস্তুম আলী ফরাজি, পিরোজপুর ৩, আপনার সময় ১ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, যিনি মূল প্রস্তাবটি এনেছেন তাকে আমি ধন্যবাদ জানাই এবং তাকে ধন্যবাদ জানিয়ে আমি যে সংশোধনীটি দিয়েছি তার সাথে শুধু মুক্তিযোদ্ধা তালিকা অন্তর্ভুক্ত করা, পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা এবং তাদের চলার মতো সাশ্রয়ী অর্থাৎ সম্মানী দেওয়া 10,000 টাকা। মাননীয় স্পিকার, আপনি জানেন আমাদের দেশে যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনই হলো স্বাধীনতা, আর এই স্বাধীনতায় যে পর্যায়ে যে যেখানে অংশগ্রহণ করেছে তাদেরকে সম্মান জানাতে হয়, তারা জাতির গৌরব এবং গৌরবান্বিত ব্যক্তি। আমাদের এই বোনেরা, আমার মায়েরা, আমার সন্তানরা যারা এই মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল, আজকে তাদেরকে বীরাঙ্গনা হিসাবে তাদের ভূষিত করে মুক্তিযোদ্ধা হিসাবে পাঠ্যপুস্তকে থাকলে তাদের চিরঞ্জীব থাকবে এবং চলার মতো যদি তাদের সম্মানই দেওয়া হয় তাহলে তারা এই বাকি যে কয়দিন বেঁচে থাকে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে পারবে। এই কারণে মাননীয় মন্ত্রীকে মনে করি এটা গ্রহণ করা উচিত। ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য নূরজাহান বেগম, মহিলা আসন ৪২, আপনার সময় ১ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম যশোর ২কে এই সিদ্ধান্ত প্রস্তাবটি উত্থাপন করার জন্য। মাননীয় স্পিকার, ১৯৭১ সালে যারা নির্যাতিত হয়েছিলেন সেই বীরাঙ্গনা যারা, তারা আমাদের জাতীয় গৌরব এবং তাদের বীরত্ব গাথা আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যখন রায় দেওয়া হয়েছে তখন রায়ে বলা হয়েছে যে যারা ১৯৭১ সালে সম্ভ্রমহারা হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন, তাদের সেই বীরত্ব গাথা যেন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়। যেহেতু নতুন প্রজন্ম যারা আসবে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তারা তাদের ইতিহাস জানতে পারে, তাদের ত্যাগ তিতিক্ষা জানতে পারে, সেজন্য যেন বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়। তাই আমি আজকে মূল প্রস্তাবের সাথে তাদের এই বীরত্ব গাথা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সলিমুদ্দিন তরফদার, নওগাঁ ৩, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ নবী নওয়াজ, আপনার সময় ১ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য যশোর ২ জনাব মনিরুল ইসলামকে এই বিষয়টি উত্থাপন করার জন্যে। এই বিষয়টি বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য যে বিষয়টি উত্থাপন করেছে, মাননীয় সংসদ সদস্যের সাথে আমি সংশোধনী দিয়ে মূল প্রস্তাবের পরে বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ দেওয়ার জন্য শব্দগুলো সংযোজন করেছি। এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখে মাননীয় মন্ত্রী বিষয়টি গ্রহণ করবেন এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী ৩, আপনার সময় ১ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য জনাব মনিরুল ইসলাম কর্তৃক উত্থাপিত আলোচ্য সিদ্ধান্ত মহান জাতীয় সংসদে আনয়নের জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এমন আলোচ্য সিদ্ধান্ত প্রস্তাব অবিলম্বে মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের একটি তালিকা করিয়া মুক্তিযুদ্ধ তালিকার অন্তর্ভুক্ত করা হোক, এই প্রস্তাবটি সমর্থন করে আমি একটি সংশোধনী প্রদান করছি। মূল প্রস্তাবের পূর্বে 2015 সালের মধ্যে শব্দাবলী সংশোধন করে প্রস্তাবটি গ্রহণ করার জন্য আমি মাননীয় মুক্তি বিষয়ক মন্ত্রী মহোদয়ের প্রতি অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন মূল সিদ্ধান্ত প্রস্তাব এবং তার উপর আনীত সংশোধনীগুলোর উপর মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আ.ক.ম. মোজাম্মেল হককে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মুক্তিযুদ্ধের আমাদের স্বাধীনতাই হচ্ছে মুক্তিযুদ্ধের অর্জন এবং বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জন। এটা আমাদের গৌরবের, এটা আমরা আমাদের মহান নেতা যার জন্ম না হলে এই স্বাধীন বাংলাদেশের সৃষ্টি হতো না, বঙ্গবন্ধু শেখ মুজিবের আহ্বানে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। সেই মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের জনগণের উপর কি অত্যাচার, কি অবিচার, কিভাবে গণহত্যা হয়েছিল, সে জেনোসাইডের ইতিহাস সারা পৃথিবী জানে। যুদ্ধে মানুষ হত্যা, কিন্তু এমন নিরস্ত্র মানুষকে বর্বরোচিতভাবে হত্যা, নারী পুরুষ শিশু সহ, এটা এত বেশি মর্মান্তিক এবং এত বেশি রক্তের বিনিময়ে আমরা এই দেশকে অর্জন করেছি তা বলার অপেক্ষা রাখে না। মাননীয় স্পিকার, দুঃখের সাথে বলতে হয়, আমাদের মায়েদের বোনেদের উপর পাকিস্তান হানাদার বাহিনী যে পৈশাচিক অত্যাচার করেছিল, পাশবিক নির্যাতন করেছিল, এবং সেগুলো বর্ণনা দিতেও আমাদের লজ্জা বোধ করে, কিভাবে ঘৃণা জানাবো। অনেক সময় আমাদের মায়েরা বোনেরা যখন দেখেছে যে সেখানে তাদের গায়ে কাপড় থাকলে তারা আত্মহত্যার চেষ্টা করে, তখন তাদেরকে সমস্ত কাপড় খুলে নিয়ে শুধু ধর্ষণই করে নাই, তাদের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গের উপর যেভাবে বেয়ানট দিয়ে বা অন্যান্যভাবে যে নির্যাতন করেছে, সে ইতিহাস যখন মানুষ শুনবে, জানবে, সারা পৃথিবীর মানুষ শিহরিয়ে উঠবে। এই ইতিহাস এখনো আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা সঠিকভাবে এখনো সেগুলো লিখতে পারি নাই, সমস্ত ইতিহাস আমরা সংরক্ষণ করতে পারি নাই। আমাদের মাননীয় সংসদ সদস্য যশোর ২-এর জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম যে কথাগুলো বলেছেন এবং আমাদের বিগত দিনে নারী সম্প্রদায় ওনারা সেই স্বাধীনতার জন্য বিভিন্ন আন্দোলনেও, ব্রিটিশ বিরোধী আন্দোলনেও যে গৌরব উজ্জ্বল ভূমিকা রেখেছেন, তার যে বর্ণনা দিয়েছেন অত্যন্ত যথার্থভাবেই এবং খুব সংক্ষিপ্তভাবেই, কারণ সংসদের সময় অত্যন্ত মূল্যবান মাননীয় স্পিকার। আমি তাই কথা বেশি বাড়াতে চাই না। তো পাকিস্তানি সেনাদের হেফাজতে দুই ধরনের নারীরা ছিলেন মাননীয় স্পিকার। এটা আমার বলতে লজ্জাও হয়, অনেকে স্বেচ্ছায় নিরাপদ জায়গা থেকে গিয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছে মাননীয় স্পিকার। এটাও আমাদের দুঃখের কলঙ্কের। তাই সেনাবাহিনীর আশ্রয় দ্বারা নিরাপদে আনন্দে দিনকাল কাটিয়েছেন, এমনকি তাদের মৃত্যুর পর সমস্ত নিয়মকানুন ভঙ্গ করে, সমস্ত দেশের প্রোটোকল ভঙ্গ করে।